নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের সতেরো তারিখ এবং জুলাই মাসের দুই তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে চারটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা চব্বিশ মিনিটে। একাদশী দিবা আটটা পঞ্চাশ, ভরণী নক্ষত্র দিবা ছয়টা সতেরো, ধৃতি যোগ দিবা বারোটা চল্লিশ, বাল্যবকরণ দিবা আটটা পঞ্চাশ গতে কৈলব্যকরণ, রাত্রি সাতটা ছাপ্পান্ন গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টস্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা ছয়টা সতেরো গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। দিবা বারোটা এক গতে বৃষ রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃতে এক পাদদোষ, দিবা ছয়টা সতেরো গতে ত্রিপাদ দোষ, দিবা আটটা পঞ্চাশ গতে চতুষ্পদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে দিবা আটটা পঞ্চাশ গতে নৈরতে। আজকের বার বেলাদি ছয়টা চল্লিশ গতে আটটা কুড়ি মধ্যে ও একটা বাইশ গতে তিনটা দুই মধ্যে। আজকের কালরাত্রি সাতটা চল্লিশ গতে নয়টা দুই মধ্যে। যাত্রা নাই। দিবা ছয়টা সতেরো গতে যাত্রা শুভ, উত্তরে ও অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দিবা আটটা পঞ্চাশ গতে মাত্র উত্তরে নিষেধ। রাত্রি তিনটা সাতাশ গতে নৈরতে অগ্নিকোণও নিষেধ। আজকের শুভ কর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ যোগিনী একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। আজকের অমৃত যোগ থাকছে দিবা সাতটা তেতাল্লিশ মধ্যে ও নয়টা উনত্রিশ গতে বারোটা নয় মধ্যে ও তিনটা বিয়াল্লিশ গতে চারটা পঁয়ত্রিশ মধ্যে এবং রাত্রি সাতটা চার মধ্যে ও বারোটা চার গতে দুইটা পঞ্চান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা দুইটা উনপঞ্চাশ গতে তিনটা বিয়াল্লিশ মধ্যে ও চারটা পঁয়ত্রিশ গতে চারটা আঠাশ মধ্যে এবং রাত্রি আটটা তিরিশ গতে নয়টা পঞ্চান্ন মধ্যে।